আল্লাহ রাব্বুল আলামীন বলেন, প্রত্যেকটা সৃষ্টিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মরার পরে আল্লাহ বলেন, আমার কাছে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। আমার কাছে ফিরে আসার পর যারা ঈমান আনয়ন করেছে, নেক আমল করেছে, আল্লাহ বলেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই লানুবাউইয়ান্নাহুম মিনাল জান্নাতি গুরাফা। এই সাউন্ড আর একটু বাড়ান, কই উনি কই? অবশ্যই অবশ্যই আমি আল্লাহ জান্নাতে বহুতল বিশিষ্ট ইমারত ভবনের ব্যবস্থা তাদের জন্য করে রাখছি। সুবহানাল্লাহ বলবেন না? তাজরি মিন তাহতিহাল আনহার। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ জানি তোমাদের কি পছন্দ, তোমাদের ঝর্ণা পছন্দ, নদী পছন্দ। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের ঘরের পাদদেশ দিয়া নদী প্রবাহিত হইতেছে এমন পরিবেশ বানায় রাখছি। কিসের নদী? বলে স্বচ্ছ দুধের নদী। কিসের নদী? বলে মধুর নদী, স্বচ্ছ পানির নদী, শরাবের নদী। এ নদী প্রবাহিত হইতেছে এমন নদীর প্রবাহ, ওই প্রবাহিত নদীর পাশে জান্নাতের ঘর আল্লাহ বানায় রাখছেন। আল্লাহ বলেন শুনে নাও, এই নিয়ামত কাদেরকে দেওয়া হবে? আল্লাহ বলেন নিয়ামা আজরুল আমিলিন, যারা আমার আমিলিন হবে, আমেল হবে, তাদেরকে নিয়ামত দিবেন কে? আমেল মানে কর্মী, আমিলিন মানে কর্মীগণ। দিল থেকে ইমানের আওয়াজে বলবেন আমরা আওয়ামী লীগের কর্মী। আসতে বলবেন না, জোরে বলেন। বিএনপির কর্মী, জামায়াতের কর্মী, হেফাজতের কর্মী। দিল থেকে ইমানের আওয়াজে বলবেন আমরা কার কর্মী? এই যে ওঠা বসা ভাল লাগে না, আরে ওঠে রে, আর অল্প সময়, 30 মিনিট বলছি না, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমরা কার কর্মী? কথা ঠিক আছে নি? দাবি আমরা আল্লাহর কর্মী, দাবি করি আমরা আল্লাহর কর্মী, কিন্তু কাজকর্মে আমরা প্রমাণ দিতে পারি না, কাজকর্মে আমরা ব্যর্থ হই। আমরা প্রমাণ দিতে গেলে ব্যর্থ হই, আমরা আল্লাহর কর্মী না। কথা বলেন না কেন? মুসলমান নবীর আশেকের দল, ভালো করে দিল দিয়ে অনুধাবন করে নেন। আমরা মালিকের কর্মী হিসাবে আমাদের ডিউটি আছে, কাজ আছে, দায়িত্ব আছে। দুনিয়াবি দল যারা করে, দল থেকে তাদেরকে কাজ দেওয়া হয়, ডিউটি দেওয়া হয়। আবার আল্লাহর কর্মী যারা হয় তাদেরও ডিউটি আছে, কাজ আছে। আপনি দাবি করবেন আমি আল্লাহর কর্মী, কিন্তু ডিউটি পালন করবেন না, আপনি আল্লাহর কর্মী হিসাবে আল্লাহর দফতরে পরিগণিত হবেন না। একটা জবানও বন্ধ রাখা যাবে না। ইমানের আওয়াজ দিয়া বলেন, আমরা আল্লাহর কর্মী হিসাবে আল্লাহ আমাদের এই দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্ব ঠিক মতো আদায় করতে চাই কি চাই না?
এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ আমাদের দায়িত্ব দিলেন, আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। এই দায়িত্ব আমাদের দিছেন কে? এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদের সম্মান বাড়ায় দিছেন। আল্লাহ আমাদের সম্মান বাড়ায় দিছেন নবীজির উসিলায়, কোরআনের উসিলায়। তো এরপরে আল্লাহ বলছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করো, এ সম্মান তোমাদের বহাল থাকবে। কথা কন না কেন? আপনি চাকরি পাইলেন, সম্মানের চাকরি, দায়িত্ব পালন করেন না, সময় মতো আগমন করেন না, সময় মতো প্রস্থান করেন না, চাকরি পাইছেন সম্মানের, আপনার সম্মানের চাকরি বেশি দিন টিকবে না। কথা বলেন না কেন? সম্মান পেয়েছেন, ডিউটি ঠিক মতো আদায় করেন, সম্মান বহাল থাকবে। কিন্তু আপনি চেয়ারম্যান মহোদয় হইয়া গেছেন, হইয়া দুনিয়ার সব আবল তাবল কাজ শুরু করছেন, মানুষের মনের চেয়ারম্যান হতে পারেন নাই, মনের নেতা হতে পারেন নাই। আপনি সম্মানের চাকরি স্কুল মাস্টারি পাইছেন, এখন সময় মতো আগমন করেন না, প্রস্থান করেন না, আপনার চাকরি এ সম্মান বেশি দিন থাকবে না। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান নবীর আশিক, একটা জবানও বন্ধ রাখা যাবে না। ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমাদেরকে সম্মান দিয়েছেন কে? তো আমাদের ডিউটি আল্লাহ দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ উম্মাহ। আল্লাহ তোমাদের শ্রেষ্ঠত্বের কাভার পরাইয়া জমিনে পাঠাইয়া দিলাম। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি আল্লাহ তোমাদের ডিউটি দিলাম, তোমাদের জমিনে পাঠাইলাম। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করলাম এই জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের নির্দেশ দিবা, অসৎ কাজ হতে মানুষকে বিরত রাখবা। এই ডিউটি দায়িত্ব আমাদের দিছেন কে? এখন এ কাজটা প্রত্যেক ব্যক্তি তার দায়িত্ব অনুযায়ী করবে। আমি আমার দায়িত্ব যতটুকু ততটুকুই আমার কাজ। ঘরের মুরব্বীর যতটুকু ক্ষমতা, ক্ষমতা বলে ওনার উপর দায়িত্ব অর্পণ করেছেন আমার আল্লাহ। মেম্বার মহোদয়ের ক্ষমতা অনুযায়ী উনি সৎ কাজের নির্দেশ অসৎ কাজের নিষেধ করবে, এটা ওনার উপর দায়িত্ব কর্তব্য। চেয়ারম্যান মহোদয় ক্ষমতা বলে তিনার ক্ষমতা যতটুকু ওই অনুযায়ী তিনি সৎ কাজের নির্দেশ অসৎ কাজের নিষেধ করবে। আমার ঘরের মুরব্বীর কাজ হলো নিজে ঘরের সবাইকে দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, ঘরে নামাজ কায়েম করা, ঘরে দিন ইসলাম কায়েম করা, ইসলাম কায়েম করা, নিজে নবীর পাগলা হওয়া, ঘরের সব মানুষগুলারে নবীর পাগলা বানানো, নিজে নামাজি হওয়া, নিজের বিবির নামাজের নির্দেশ দেওয়া, নামাজ পড়ানো, নিজে নামাজি হইয়া নিজে নেককার বান্দা হইয়া নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন সকলকে সৎ কাজের নির্দেশ দেওয়া।
প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ওয়াজ নসিহত করবে। আমার দায়িত্ব যতটুকু ততটুকু আমি করব, আপনার দায়িত্ব যতটুকু ততটুকু আপনি করবেন। সবাই সবার জায়গা থেকে যদি ঠিকমতো দায়িত্ব পালন করতে পারি, এ জমিনে ইসলাম কায়েম হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কি না? এখন ওয়াজ করার জন্য, বয়ান করার জন্য, নসিহত করার জন্য বলুন যোগ্যতার প্রয়োজন আছে না নাই? আসতে হইতেছে। পেছনের বাবারা বলতেছেন আমরা কথা বললেই কি না বললেই কি হুজুর কি আর আমগো আওয়াজ শুনবনি? আপনারা একটু কথা বললে সাপোর্ট হবে, যদি কথা না বলেন আবার ভেতর থেকে কথা আসবে না। একটু কথা কি বলা যাবে? আসতে বলবেন না, বলা যাবে? আপনারা একটু চুপ থাকেন। পেছনে বাবা যারা আছেন একটু বলুন, কথা বলা যাবে? একটু আল্লাহরে ডাক দেন তো, বলুন তো আল্লাহ। শরম লাগে? আল্লাহ কইতে লজ্জা লাগে? একটু ডাক দেন, বলুন আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জবান খোলা রাখবেন, কারণ জবান আমাদেরকে দিয়েছেন কে? আমার মালিক বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা জিহ্বা দুইটা ঠোঁটের মতো দামি নিয়ামত দান করে দেই নাই? এই যে জিহ্বার ঠোঁটের মতো দামি নিয়ামত যিনি আমাদেরকে দিয়েছেন, কলজা থেকে বলুন তিনি কে? এ মুসলমান নবীর আশিকের দল, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করলে কি হয়? ভালো করে খেয়াল করবেন, হয় কি? আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম দিয়া বলি, আমার আল্লাহ তোমাদের গজব দিবে। গজব, গজবের মাত্রা কেমন? ধীরে ধীরে শুরু হয়ে গেছে। তাকায় দেখেন, তুরস্কের গজবের মাত্রার দিকে নজর দিয়া দেখেন, সিরিয়ার দিকে নজর দিয়া দেখেন। আল্লাহ নবী ওই 1500 বছর আগে জানায় দিছেন, এই আমল যদি ছাড়িয়া দাও অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমাদের উপর আযাব পাঠাবে। আযাব ও গজব যখন আসবে, আল্লাহ নবী একথাও বলছেন, তোমরা দোয়া করলেও কবুল হবে না এই আমলটা যদি ছেড়ে দাও। আজকে দোয়া কবুল হয় না কেন? এই আমল আমাদের ভিতরে নেই। একটা আমল, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই আমল আমাদের ভিতরে নাই। কথা বলেন না কেন? ঘরের মুরব্বী ঘরের সবাই রে সৎ কাজের নির্দেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। এখন মুরব্বীর ভিতরে যদি ওই যোগ্যতা না থাকে, তিনি কেমনে সৎ কাজের নির্দেশ দেয়? মুরব্বীর সামনে সন্তান বিড়ি টানে, কপাল পোড়া মুরব্বী সন্তানরে নিষেধ করার যোগ্যতা নাই।
বাবার সামনে সন্তান সিগারেট টানে, 14-15 বছরের পোলা ধূমপান করে, কপাল পোড়া বাবা, নিষেধ করার এবিলিটি বাবার ভিতরে নাই। কথা কন না কেন? আমার সামনে যারা বসেছেন এই রকম বাবাও বহুত আছে। কথা বলেন না কেন? তোমার সন্তান মাত্র 15 বছর 20 বছরের বয়স, এ কপাল পোড়া বাবা তোমার সামনে দাঁড়াইয়া তোমার সন্তান সিগারেট পান করে, তুমি চোখে দেখলা। কপাল পোড়া বাবা সন্তানের সামনে দাঁড়াইয়া ধমক দেওয়ার ক্ষমতা নাই। ধূমপান করবি না, এটা ভালো না, এটা খারাপ, এই কাজ এ কাজ জীবনে করবি না, এটা বলার মতো যোগ্যতা বাবার ভিতরে নাই। এতটাই কপাল পোড়া বাবা কেমনে সন্তানকে নিষেধ করবে? কারণ কপাল পোড়া বাবা সন্তানের হাতে টাকা দিয়ে সন্তান রে কইতো বাজারে যাও, আব্বুর জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আসো। সন্তান আব্বুর জন্য সিগারেটের জন্য বাজারে যাইতো, সিগারেটের প্যাকেটটার দিকে নজর দিয়ে দেখতো প্যাকেটটা সুন্দর সুন্দর মনে হয়। এরপরে আব্বুর কাছে সিগারেটের প্যাকেটটা নিয়ে দিত। আব্বু তো সিগারেটের প্যাকেটটা বাহির করিয়া ওই ধূমপান সিগারেটটা মুখে লাগাইয়া মশান করিয়া টান দিত। সন্তান ভালো করে নজর দিয়া দেখতো যে বাবা যেই মশানে সিগারেট টানে না জানি এটাতে কি মজা। কথা কন না কেন? এবার সন্তান মাত্র 14-15 বছর বয়সে টানাটানি শুরু করে দিছে। এরপরে সন্তান এই জগতে কি আছে ওইটাও খোঁজ করে, এটার মজা তো 15 বছরেই শেষ। বলে গাঁজা আছে ওইটাও শুরু, ইয়াবা আছে ওইটাও শুরু। তাহলে তোমার সন্তানকে এই যে মাদকাসক্ত বানাইলা, তোমার মতো কপাল পোড়া বাবা আর জমিনে কেউ আছে? আসতে বলবেন না, জোরে বলেন আছে? এই ছেলেই তো বাবারে জবাই করবে। তো তাকে যে এই রকম বানাইছো, ছেলে তো এইরকম হয়ে জমিনে আসে নাই। তুমি এতটাই কপাল পোড়া বাবা, সন্তানকে নিষেধ করার মতো যোগ্যতা তোমার নাই। তুমি সন্তানকে কথা বলতে পারো না যে নামাজ পড়বি, নামাজ না পড়লে আমার ঘরে তোর জায়গা নাই, এ কথা বলার মতো যোগ্যতা তোমার মতো বাবার ভেতরে নাই। অথচ আল্লাহর নবী তোমারে দায়িত্ব দিয়ে দিয়েছেন। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআ ওয়াদরিবুহুম ইযা লাহুম আশরা। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, তোমরা তোমাদের সন্তানদের নামাজের তালিম দাও, নামাজের নির্দেশ দাও, নামাজের ট্রেনিং দাও। যখন তোমাদের সন্তানদের বয়স হয় 7 বছর, এরপরে 10 বছরে পদার্পণ করার পর তোমার সন্তান যদি নামাজ না পড়ে, আল্লাহ নবী বলেন পিটাইয়া হইলেও নামাজ পড়াও। কয়জন বাবার এই যোগ্যতা আছে সন্তানের সামনে দাঁড়াইয়া বলতে পারে, সন্তান নামাজ না পড়লে আমার ঘরের ভাত তোর জন্য বন্ধ, নামাজ না পড়লে আমার ঘরে তোর জায়গা নাই, নামাজ না পড়লে আমার ঘরের দরওয়াজা বন্ধ। কয়জন বাবা এই যোগ্যতা রাখে? তাইলে আমি জানতে চাই, গজব এমনি এমনি আসে না, বরং আমাদের নিজের কারণেই গজবে জমিনে আসে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবীজি নিজে বলেন, যার হাতে আমার প্রাণ, আমার জীবন, ওই রবের কসম, ওই সত্তার কসম। নবীজি বলেন, কে বলেন? আসতে বলবেন না, কে বলেন? আল্লাহ নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম যার হাতে আমার জীবন। নবীজি বলতেছেন, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, অবশ্যই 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 তোমরা সৎ কাজের নির্দেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। যদি তোমরা এই আমল না করো, আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু, আল্লাহ অবশ্যই তোমাদের উপরে শাস্তি পাঠায় দিবেন, আযাব পাঠায় দিবেন। এরপর আযাব আর শাস্তি যখন চলে আসবে, আল্লাহ নবী বলেন, সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, এরপরে তোমরা আল্লাহর দরবারে দোয়া করলেও তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এই যোগ্যতা আমাদের আজকে অর্জন করতে হবে। মূল ওয়াজ, মুসলমান নবীর আশেকের দল, আমি যেমন ওয়াজ করি আপনিও ওয়াজ করতে হবে। আপনি যেখানে ওয়াজ করতে পারেন, যেখানে ওয়াজ দরকার, আপনি ঘরের দায়িত্ব আপনাকে নিতে হবে। বুঝে থাকলে ইমানের আওয়াজ নিয়ে বলবেন, আমাদের প্রত্যেকের উপরে জিম্মাদারি দায়িত্ব আছে না নাই? তাইলে আমরা কর্মী হিসাবে, মুখে যে বললাম কর্মী, বাস্তবে আমরা কর্মী হিসাবে দেখায় দিতে পারবো। কথা বলেন না কেন? আমার মালিক বলেন, নি'মা আজরুল আমিলিন, আমার আমিলিন যারা হবে, আমার কর্মীগণ যারা হবে, আল্লাহ বলেন তাদের জন্য আমার পক্ষ থেকে অফুরন্ত পুরস্কারের ঘোষণা।
এ মুসলমান নবীর আশিকের দল, একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহর নবীরা তিনাদের দায়িত্ব পালন করে জমিন থেকে বিদায় হয়েছেন। আমাদের নবী শেষ নবী রাহমাতুল লিল আলামিন তিনার দায়িত্ব পালন করে রওজা মোবারকে শুয়েছেন। সাহাবায়ে কেরামরা তিনাদের দায়িত্ব পালন করে জমিন থেকে বিদায় হয়েছেন। এরপরে পরবর্তী পরবর্তী স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে এই পর্যন্ত হক্কানি আল্লাহওয়ালারা হক্কানি পীর মাশায়েখগণ তিনাদের দায়িত্ব পালন করতেছেন। তিনাদের কথা মানলে নিজেদের কপাল খুলবে, না মানলে নিজেদের পায়ে আমরা নিজেরাই কুড়াল দিব। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন আলেম উলামাদের কথাগুলো মেনে নিতে চাই কি চাই না? আল্লাহ নবী যে কথা বলেছেন, আলেম উলামার একই কথা কয়। কি কথা কয়? ইয়া কওমি উবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া ইবাদত পাওয়ার মতো উপযুক্ত আর কোনো ইলাহ নাই। বলুন, আমাদের রবের মতো আর কেউ আছে? আসতে বলবেন না, আছে? আমার রব কেমন? মায়ের পেটের ভিতরে আমার রব আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এখনো আমি জমিনে আসি নাই, তাকায় দেখেন 18 বছরের একজন বান্দি, 17 বছরের একজন জওয়ান আল্লাহর বান্দি, বিয়ে যদি না হয়, পেটে যদি বাচ্চা না আসে, স্তনে দুগ্ধ জমা হয় না। সেম বয়সের বান্দি বিয়ে হওয়ার পর যখন পেটে বাচ্চা চলে আসে, অগ্রিম খাবার আল্লাহ মায়ের স্তনে জমা করে দেয়। আল্লাহ বলে, দেখ দেখ দেখ, আমি আল্লাহ কেমন আল্লাহ, আমি কেমন রব। তোর মায়ের পেটের ভিতরে আমি তোদের খাওয়াইলাম, দুনিয়ার কেউ খাওয়ায় নাই। দুনিয়াতে যাওয়ার পর দুনিয়ার শক্ত খাবার, দুনিয়ার খাবার তুই খাইতে পারবি না। কেমন খাবার দরকার, আমি আল্লাহ ঠিক তেমন খাবার তোর মায়ের স্তনে জমা করে দিলাম। আবার মায়ের স্তনের বোটার ছিদ্র যদি একটা দিতেন, দম বন্ধ হয়ে যেত। আমার আল্লাহ 32 নালের ব্যবস্থা করে দিলেন, চিকন চিকন নালে খাবার বের হয়, যাতে আমাদের কষ্ট না হয়। আল্লাহ বলেন, বান্দা বান্দির দল, তোদের যখন যা দরকার আমি ব্যবস্থা করি। আমাদের যখন যা দরকার, একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, সব কিছুর ব্যবস্থা যিনি করে দেন, বলুন তিনি কে? আল্লাহ বলেন, আফারাআইতুম মা তুমনুন আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন।
মন চাইলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মালিক বলল, ও বান্দা বান্দির দল, তোমরা যে মানুষ, তোমাদের সৃষ্টি সম্পর্কে তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখছো নি কেমনে তোমরা মানুষ হইলা? আফারাআইতুম মা তুমনুন। আল্লাহ বলেন তোমাদের নিজের সম্পর্কে একটু চিন্তা ভাবনা করে দেখছুনি কেমনে তোমরা মানুষ হইলা? আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আল্লাহ বলেন তোমরা নিজেরা নিজে নিজে মানুষ হইছো নাকি আমি সৃষ্টি করেছি? নিজের সৃষ্টি নিজেই করেছো নাকি আমি আল্লাহ বানাইছি? একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়ে বলেন আমরা নিজে নিজে হই নাই। বলুন আমাদের যিনি বানাইছেন সৃষ্টি করেছেন, কলজা থেকে ইমানের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? আল্লাহ বলেন নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা, তোমাদের মাঝে আমি মৃত্যু বন্টন করে দিছি। মরণ বন্টন করে দিছেন কে? আল্লাহ বলে গাদ্দারি করিয়া লাভ নাই, তোরা কেউ মায়ের পেটে মরিয়া যাইবি, কেউ মায়ের পেট থেকে জমিনে আসার সময় মারা যাবি, কেউ 10 বছরে মরবি, কেউ 20 বছরে মারা যাবি, কেউ 30 বছরে মরবি, কেউ 50 বছরে মরবি, কেউ 60 বছর 70 বছরে মারা যাবি, কেউ 80 বছরে মারা যাবি। নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা। আল্লাহ বলেন বানাইছি আমি আল্লাহ, আবার তোদের জন্য আমি মৃত্যুটাও নির্ধারণ করে দিছি, বন্টন করে দিছি। আমার বন্টনে কতদিন হায়াত আছে আমি জানি না, তবে বন্টনের হায়াত বেশি দিন না, এটা নিশ্চিত। জোরে কোন ঠিক কিনা? এরে বাবা তাকায় দেখো।